সুপ্রিয় দর্শক, একটি গোল গলা মেক্সি কিভাবে কাটিং করতে হয় সেটা এখন আমি আপনাদের সামনে দেখিয়ে দিচ্ছি। তো যারা শিখতে চান ভিডিওটি কন্টিনিউ করতে থাকেন, একদম সহজ একটা কাজ, ভিডিওটা দেখলে আপনারা শিখতে পারবেন। তো চলুন শুরু করা যাক। তো প্রথমে আপনাদেরকে 3 গজ থেকে 3.75 গজ পরিমাণ কাপড় নিতে হবে, 2 হাত বহরের, আর কাপড়টাকে এরকম 4 ভাঁজ করে নিতে হবে, ঠিক আছে? যদি হাতা লম্বা হয় তাহলে 3.75 গজ নেবেন, আর হাতা শর্ট হলে 3.5 গজ নিলেই হবে, ঠিক আছে? এরপর কাপড়টাকে সুন্দর করে 4 ভাঁজ করার পরে এখানে নিচের বর্ডার সেলাইয়ের জন্য হচ্ছে 1.5 ইঞ্চি বা 2 ইঞ্চি পরিমাণ কাপড় বাড়তি নিয়ে এরকমভাবে সমান করে কেটে নিতে হবে। তারপর দেখিয়ে দিচ্ছি। তারপর এভাবে কাপড়টাকে নেওয়ার পরে হচ্ছে এখান থেকে লম্বার মাপটা নিয়ে নিতে হবে। তো এরকমভাবে লম্বার মাপ নেওয়ার পরে লম্বার মাপটা এখানে মার্জিনটা সুন্দর করে টেনে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন মার্জিনটাকে টেনে নিচ্ছি আমি। তো ভিউয়ার্স, এরপরে হচ্ছে আমাদের এখান থেকে হাফ ইঞ্চি পরিমাণ সেলাইয়ের জন্য বাড়তি রাখতে হবে, বাদ দিয়ে দিতে হবে। তারপর এখানে বডির মাপটা দিয়ে দিতে হবে। বডির হচ্ছে 4 ভাগের 1 ভাগ এখানে দিয়ে দিতে হবে। তো এটা হচ্ছে 1 ভাগ হচ্ছে 10 ইঞ্চি, তো আমি 10 ইঞ্চি দিয়ে দিচ্ছি। তো তারপরে মার্জিনটা এভাবে টেনে নিতে হবে, আর এখান থেকে 10 ইঞ্চি যে মার্জিনটা দিয়েছি এটাতে এভাবে ভেঙে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন ভালোভাবে দেখে এরকমভাবে বাস করে নেবেন। তো কাপড়টাকে এরকম বাস করে নেওয়ার পরে আবার এই লম্বার মাপটা হচ্ছে এভাবে টেনে নিতে হবে। তারপরে ভিউয়ার্স, এখান থেকে হচ্ছে আমাদের আরমোলের মার্জিনটা দিতে হবে 6.5 ইঞ্চি। তো আরমোলের মার্জিন 6.5 ইঞ্চি দেওয়ার পরে এখান থেকে 6.5 ইঞ্চি দিতে হবে শোল্ডার, 6 ইঞ্চি বা 6.5 ইঞ্চি শোল্ডারের মাপটা দিয়ে দিবেন এখানে। তারপরে এখানে 1 ইঞ্চি পরিমাণ রাউন্ডের জন্য একটা শেপ দিয়ে দিবেন। তো এবার হচ্ছে আমাদের এখানে গলার মাপটা দিতে হবে 2.5 ইঞ্চি পরিমাণ, আর এখানে লম্বায় হচ্ছে 5 ইঞ্চি বা 4.5 ইঞ্চি দিতে পারেন, যতটুকু প্রয়োজন আপনারা দিয়ে দিবেন। তারপরে এখান থেকে হচ্ছে গলার চৌড়াটা, মানে গলার যে পটিটা থাকবে সেটা চৌড়া হচ্ছে 2.5 ইঞ্চি। তো 2.5 ইঞ্চি দিয়ে এখানে একটা বক্স তৈরি করে এভাবে গোল রাউন্ড করে নিতে হবে। তো বেশ, আমাদের মার্জিন করা হয়ে গেছে। এবার আমরা কাটিং করব। তো এখানে হাফ ইঞ্চি পরিমাণ সেলাইয়ের জন্য বাড়তি নিতে হবে উপরে, তারপর এখান থেকে কাটিং করে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন উপর মার্জিনটাকে আমি হালকা একটু অ্যাঙ্গেল করে দিয়েছি। তো এভাবে দেওয়ার পরে হচ্ছে কাটিং করে নিতে হবে। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, আর ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখলে অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন পরবর্তীতে এরকম ভিডিও পাওয়ার জন্য। আর এখানে যে বাড়তি কাপড়টুকু আছে এভাবে সোজা বরাবর কেটে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন এরকম সুন্দর করে সোজা করে কেটে নিতে হবে। তো কেটে নেওয়ার পরে এখান থেকে হচ্ছে 7 ইঞ্চি পরিমাণ নিচে একটা মার্জিন দিয়ে দিবেন। এটাতে হচ্ছে এখান থেকে কুচি হবে, মাঝখানে যে কাপড়টুকু আছে সবটুকু কুচি হবে, ঠিক আছে? তো দেখতে পাচ্ছেন সোজা বরাবর কেটে সুন্দর করে হচ্ছে কেটে নিলাম। আর সাইড দিয়ে এখান থেকে আরো অল্প একটু কমিয়ে নিতে পারেন, তাহলে রাউন্ড হবে। তো ব্যাস, আমাদের বডি কাটিং করা হয়ে গেছে। এবার হচ্ছে আমরা হাতা কাটিং করে আপনাদেরকে দেখাচ্ছি। তার জন্য কাপড়টাকে আগে কেটে নিয়েছিলাম 18 ইঞ্চি পরিমাণ, হাতার লম্বা হচ্ছে 17 ইঞ্চি।
তো এভাবে 4 ভাঁজ করার পরে 3 ইঞ্চি থেকে 3.5 ইঞ্চি পরিমাণ হাতার রাউন্ড শেপ দিবেন এবং হাতার লম্বা মাপটা নিয়ে নেবেন। তারপর এখানে আরও 1 ইঞ্চি পরিমাণ হাতার মুখ সেলাই করার জন্য বাড়তি নিতে হবে। তো এভাবে হচ্ছে এখানে হাতার মুখের মাপটা দিয়ে দিতে হবে, আর এখানে দিতে হবে 7.5 ইঞ্চি পরিমাণ। তারপর এভাবে মার্জিনটা টেনে তারপর হচ্ছে কাটিং করে নিতে হবে। তো সম্মানিত ভিউয়ার্স, এভাবে হচ্ছে একটি গোল গলা মেক্সি কাটিং করতে হয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো। তো আজকের মতো এখানে বিদায় নিব, দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।